গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা বারবার শুধু কমেন্ট করছো, বৌদি ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও দাও। তো আজকের থেকে আবার ভিডিও দিয়ে আমি স্টার্ট করলাম, কিন্তু আমার সাথে থেকো, পাশে থেকো। আমার ভিডিও কিন্তু প্রচুর এখন কিন্তু মানে ভিউজ কমে যাচ্ছে, তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করছো না আর ভিডিওটা পুরো দেখছোই না। তাহলে বলো ভিডিও কি করে করবো বলো? তোমরা আগের মতো আমাকে সাপোর্ট করো, আগের মতো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তবেই আমার ভিডিওটা করতে ভালো লাগবে। তো ঠিক আছে, ভিডিওটা শুরু করলাম, পুরো ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। আশা করি তোমাদের সব ভালো লাগবে। আর দেখো আমি পুরো পাগল হয়ে গেছি, দেখো এখন দেখো কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছে। দেখো এই ওই দিকটা যাও, ওই দিকটা যাও, ওই দিকটা যাও। তোমরা ভাবো যে বৌদি ভিডিও করে না কেন, এই দেখো বৌদি হচ্ছে কাজের লোক হয়ে গেছে, বুঝলে? বৌদি হচ্ছে কাজের লোক হয়ে গেছে এই বাড়িতে। ভিডিও করবো না বাড়ি ঘর পরিষ্কার করবো বলো বন্ধুরা? দেখো কি অবস্থা। চলে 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 এই চলে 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 এখানে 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 দাঁড়া, ভালো ভিডিওটা করি। এখানে এখানে তোমার ঝাড়টাই দেখো বন্ধু, ঝাড়ি দিয়ে যাচ্ছে শুধু বাড়ি। দেখতে পাচ্ছ কি অবস্থা?
ঘরে প্রচুর নোংরা পড়েছে, প্রচুর ঝুল পড়েছে ঘরে, পরিষ্কার করতে হবে। কবে করব সময় পাচ্ছি না, আর পারছি না বন্ধুরা, হাঁপিয়ে যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি বন্ধুরা, আমি হাঁপিয়ে যাচ্ছি। আর আমার ছেলে ক্যামেরার পেছনে একটা পুক দিল। তুই পুক দিয়েছিস?
হ্যাঁ।
বাহ কি গন্ধ পুকে। তোমরা কি বন্ধুরা পুকের আওয়াজটা পেয়েছো? আমার ছেলে ঝম্মাত করে একটা পুক দিল, মানে পাত দিল। বাবা, গন্ধে পুরো আমার জীবনটা পুরো একদম নরক হয়ে গেল।
ওই এই পাশে ঝাড় দিলে হয়ে যাবে। লাইট অফ করে দিই, আর পারছি না বন্ধুরা। আবার কদিনের নোংরা এগুলো ঝাড় দিলাম, আবার নোংরাগুলো চেয়ার তলায় ঢুকে গেল, দেখছিস? তোমরা ভাবছো বৌদি মনে হয় পাগল হয়ে গেছে, সত্যি পাগল হয়ে গেছে। দেখো কতক্ষণ ধরে ঝাড় দিচ্ছি দেখো, আর কেমন হয়ে ঝাড় দেওয়া তোমাদেরকে দেখাবো। পুরো বাড়িটাকে ঝাড়টা দিই তাহলে বুঝতে পারবে।
এই দেখো বন্ধুরা, এবার বলো ঝাড়টা কেমন হয়েছে দেখো, পুরো পরিষ্কার করে নিয়েছি দেখো, পুরো বাড়িঘর একদম পুরো টিপটাপ। দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো ওই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.